কয়েক ঘন্টা আগেও ফাইনাল খেলা নিয়েই সংশয় ছিল রংপুর রাইডার্সের। দলের সেরা ব্যাটার সৌম্য সরকারকে যেভাবেই হোক ফাইনালে চেয়েছিল রংপুর। সব বাধা পেরিয়ে শঙ্কা কাটিয়ে মাঠে নেমে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে তিনি দেখালেন কেন দলটার তাকে ভীষণ প্রয়োজন ছিল। তার তাণ্ডবীয় ইনিংসে রংপুরকে এনে দিলেন বিশাল স্কোর, আর তাতে ভর করে গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের শিরোপা ঘরে তুলে নিল নুরুল হাসান সোহানের দল। শনিবার গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৩ উইকেটে ১৭৮ রান সংগ্রহ করে রংপুর। রংপুরের শিরোপা জয়ে টুর্নামেন্ট জুড়ে দারুণ অবদান ছিল সৌম্যের। মহাগুরুত্বপূর্ণ ফাইনালে তিনি আরও দুর্দান্ত ব্যাটিং করেছেন। ৫৪ বলে খেলেছেন ৮৬ রানের ইনিংস। ৫ ম্যাচে ৪৭ গড় এবং ১৪২.৪২ স্ট্রাইক রেট নিয়ে সৌম্য টুর্নামেন্টে সর্বোচ্চ ১৮৮ রান করেছেন। টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে রংপুরের শুরুটাই ছিল দারুণ আক্রমণাত্মক। যদিও পাওয়ার প্লেতে তারা মাত্র ৪০ রান তোলে। ধীরে ধীরে দুই ওপেনার সৌম্য ও স্টিভেন টেলর গতি বাড়ান। উদ্বোধনী জুটিতে তোলেন ১২৪ রান। ৪৯ বলে ৪টি করে ৪ ছক্কায় ৬৮ রান করা টেলরের বিদায়ে সেই জুটি ভাঙে। এরপর সাইফ হাসান ও when Madsen দ্রুত বিদায় নিলে বড় পুঁজি গড়া নিয়ে শঙ্কায় পড়ে রংপুর। সৌম্য শেষ পর্যন্ত অপরাজিত থেকে সেই শঙ্কা ছাপিয়ে ১৭৮ রানের বড় সংগ্রহ এনে দেন। প্রসঙ্গত, গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষের আয়োজনে প্রথমবারের মতো আয়োজিত গ্লোবাল সুপার লিগে অংশ নেওয়ার কথা ছিল না রংপুরের। বিপিএলের চ্যাম্পিয়ন দল হিসেবে ফরচুন বরিশালকে টুর্নামেন্টের জন্য আমন্ত্রণ জানিয়েছিল গায়ানা। তবে বরিশাল সদিচ্ছা না দেখানোয় rangpur riders সুযোগ পায় টুর্নামেন্টটিতে। আর সেই সুযোগটা ভালোভাবে কাজে লাগিয়েছে রংপুর। বিশ্বের ৫টি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের ৫ দলকে নিয়ে আয়োজিত টুর্নামেন্টের প্রথম শিরোপা জিতে নিয়েছে দলটি।